সমভূমি এবং মালভূমি সম্পর্কে আলোচনা করে নেব। সমভূমি এবং মালভূমি কখনোই একই নয়, সম্পূর্ণ আলাদা। মালভূমি হলো একটি উঁচু বিস্তৃত সমতল বিশিষ্ট ভূখণ্ড যা চারপাশের অংশ খাড়াভাবে ওপরে উঠে গেছে। সমভূমি হলো একটি বিস্তীর্ণ সমতল বা প্রায় সমতল ভূমি যা সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি বা সামান্য উঁচুতে অবস্থিত। মালভূমির প্রধান বৈশিষ্ট্য হলো এটি সাধারণত সমভূমির চেয়ে অনেক বেশি উঁচু এবং এর উপরিভাগ সাধারণত একটি টেবিলের মতো সমতল হয়, যা টেবিল ল্যান্ড নামেও পরিচিত। আমরা আরেকটু বিস্তারিত সহজ করেই জেনে নেব যে সমভূমি সমুদ্রপৃষ্ঠের প্রায় একই উচ্চতায় বা সামান্য উঁচুতে, অর্থাৎ সাধারণত 300 মিটারের কম উঁচুতে অবস্থিত। আর মালভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে 300 মিটারের বেশি উঁচু, যা প্রায়শই একটি টেবিলের মতো হয়। সমভূমি প্রায় সমতল বা মৃদু ঢালযুক্ত, আর মালভূমির উপরিভাগ সমতল বা তরঙ্গায়িত হলেও চারপাশ খাড়া ঢালযুক্ত হয়। সমভূমি নদীবাহিত পলি ও বালি জমে গঠিত হয়। মালভূমি পৃথিবীর অভ্যন্তরীণ শক্তি এবং টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে গঠিত হয়। সমভূমির উদাহরণ হিসাবে জেনে নেব গাঙ্গেয় সমভূমি এবং মালভূমির উদাহরণ হিসাবে জেনে নেব তিব্বত মালভূমি।